হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog video. তো গাইস, মুই আজকে কোটে কোনা যাবার লাগছি, তোমরা গুলা ইতিমধ্যে টাইটেল কোনা দেখি বুঝি গেছেন। হ্যাঁ বাহে, মুই আজকে যাবার লাগছুম সেই কাশফুলের রাজ্য। তোমরা একনা ইয়ার ফাঁকতে কষ্ট করি মোর এই ব্লগ পেজ কোনা ফলো করি দিয়ে ভিডিও কোনা কন্টিনিউ করতে থাকেন বাহে। আচ্ছা, যাই হোক, এখন আসল কথা চলি আইসম। মুই আজকের ভিডিও কোনা তোমার গুলাক দেখাইম যে এই জায়গা কোনা কোটে কোনা আর তোমরা গুলা কেমনে কিভাবে এটে কোনা আসবেন, সব ইনফরমেশন থাকবে আজকের এই ব্লগ ভিডিওতে। এই কাশফুলের রাজ্য কোনাত আসবে চাইলে তোমার গুলাক আসা লাগবে চৌধুরানী বাজার। এই চৌধুরানী বাজার থাকিয়ে যাওয়া লাগবে জালালগঞ্জ রোডে, এক কথায় বৈরাতি যাওয়ার রাস্তা দিয়ে যাওয়া লাগবে। জালালগঞ্জ বাজার থাকি একনা সামনত গেলে দেখতে পাইবেন একটা ব্রিজ, ওই ব্রিজের পাশেই তোমরা গুলা দেখতে পাইবেন সেই কাশফুলের রাজ্য কোনা। মুই তো ভাই এটে কোনা আসিয়ে কাশফুলের প্রেমত পড়ি গেছম। মুই চ্যাংরা মানুষ হয় এই কাশফুলের প্রেমত পড়ি গেছম। আর যদি এটে কোনা চেংড়ি মানুষ আইসে, তাহলে এটে কোনা থাকিয়ে যাবারে চাবার নয়, জোর করি টানি নিয়ে যাওয়া লাগবে। তো যাই হোক, এটাই হবার লাগছে শরৎকালের আগমন। যদি কেউ প্রেম করেন, তাহলে এটে কোনা আসিয়ে কাশফুলের সাথে প্রেম করি যাইবেন। প্রেম কোনা করবে যা, সাথে আবার কাপল নিয়ে যান না, আর নিয়ে গেলে বা কি হইবে? এটে কোনা আসলে সত্যি তোমার গুলার মন অটো ভালো হয়ে যাইবে, কারণ এত সুন্দর কাশফুল ফুটছে, যা দেখলে যে কারো মন কোনা সুন্দর ভালো হয়ে যাইবে। মুই তো এটে আসিয়ে রীতিমতো কাশফুলের রাজ্যর মধ্যে হারে গেছম। সবুজের মাঝে সাজানো যেন এক ঝলক, সাদা বকের পালকের মতো ডানা মিলিয়ে আছে। তোমরা যারা অলরেডি নিয়ত করি ফেলাইছেন এটে কোনা আসবেন, অবশ্যই তোমরা গুলা মানুষের সইল গুলাক নিয়ে আসবেন সাথে করি, তামার গুলার হক নষ্ট করবেন নন। তোমরা গুলা চাইলেই তো আর উমরা গুলা একা একা সব জায়গায় যাবার পাবার নয়। অবশ্যই তোমরা গুলা মিস মিসেসকে সাথে করি নিয়ে আসবেন, আসলে সময় কোনা ভালোই কাটবে। মোর তো ভাই ও মিস মিসেস কেউ নাই বলে আজ মুই পিওর সিঙ্গেল এ চলি আসছম। আসিয়ে তো ফ্রিতে একখান ক্যামেরাম্যান পাওয়া গেছম, ওইটাকে নিয়ে আজকের ব্লগ ভিডিও কোনা করছম। মুই তো আসছম ভাই সেই লাল দুপুরত, ঘামিয়ে তো মুই লেটা বেটা হয়ে গেছম। আজকে মোক স্পেশালি দুইটা মানুষকে থ্যাঙ্কস জানানো উচিত। সেইটা হবার লাগছে যে বড় ভাই কোনা মোক পার্সোনালি নক করি লোকেশন কোনা জানাই দিছে, আজকের যেই ছোট ভাই কোনা ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করিল, তাকে স্পেশালি ধন্যবাদ জানাই, যার কারণে আজকের এই ব্লগ ভিডিও কোনা কেডাং করি তোমার গুলাক দেখাবার পাইনো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা গুলা এটে কোনা কাকে নিয়ে আসবে চান, অবশ্যই মেনশন করি যাইবেন। তো গাইজ, আজকের ব্লগ ভিডিও কোনা এটে কোনাই শেষ করবার লাগছি। ভিডিও কোনা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন নন। আর যারা চ্যানেলে নতুন, তামরা গুলা সাবস্ক্রাইব করি দেন বাহে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখি থাকেন, তাহলে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এটে কোনাই শেষ করবার লাগছি। আল্লাহ হাফেজ।